প্রিয় দর্শক বন্ধু, আজ একটা বেশ মজাদার ম্যাজিক দেখাবো আপনাদের, পরে শিখিয়ে দেবো। তবে প্রথমেই একটু বলে নিতে হচ্ছে, এখন একটু বৃষ্টি হচ্ছে বুঝলেন, বাইরে একটা বিভিন্ন রকম নয়েজ আসছে, এর জন্য খুবই দুঃখিত, কিছু করার নেই এখন, যেহেতু আমাকে video টা করতে হচ্ছে এখন। আবার ট্রেন লাইন পাশে আবার ট্রেন যাচ্ছে, তারও বুঝতেই পারছেন একটু সমস্যার মধ্যে থাকি। আচ্ছা, আবার ম্যাজিকটা শুরু করি। ম্যাজিকটা হচ্ছে, আমার কাছে একটা মাজার বোতলে মাজা ছিল, আমি কিছুটা একটা গ্লাসের মতো ঢেলেছি। এবার ম্যাজিক শুরু করছি, আর দুটো কাগজ দিয়ে চোঙ মতো বানিয়ে নিয়েছি। আর ম্যাজিকটা হচ্ছে, এই যে মাজার বোতলটা আছে, এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম, আর এই যে গ্লাসটা আছে, গ্লাসটাকেও আমি ঢাকা দিয়ে দিলাম। আচ্ছা, এইবার ধরুন আমি ম্যাজিক করে এই যে গ্লাসটা আছে না, এই ভর্তি গ্লাসটাকে নিয়ে আমি এখানে ট্রান্সফার করে দিলাম, আর এই যে মাজার বোতলটা আছে এটাকে আমি এখানটা ট্রান্সফার করে দিলাম। ম্যাজিকে সম্ভব? আর শিখিয়ে দেবো তো, সবই শিখিয়ে দেবো। যাক, দেখতে থাকুন তাহলে। আমি চাইছি এখানে আমার চলে আসবে গ্লাসের মধ্যে মাজা সমেত, আস্তে করে চলে এসো দেখি। বাহ, thank you. আর এখানে এখানে চলে এসছে মাজার বোতল। আচ্ছা, কি করে হলো, আপনি কি করে করবেন? যদি মনে হয় আপনি দেখাবেন ঘরে, আপনি তো magician নয়, স্টেজে দেখাবেন না তো। যদি মনে হয় দেখাবেন, তাহলে আপনি ছোট বোতল দিয়েও করতে পারবেন, অন্য কোনোভাবে দেখাবেন। এবার আমি কৌশলটা, এটা আরো অনেকভাবে দেখানো যায়, আরো বেশি টাইম নিয়ে গল্প টল্প করে আবার এখান থেকে ওপাশে ট্রান্সফার করা, ওপাশে থেকে এপাশে, আমি অত ঝামেলায় যাচ্ছি না, একদম সিম্পলি। বেশি কথা বললে আবার অনেকেই আমাকে কমেন্ট করে বলবেন কাকা বক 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 বেশি করেন। দেখুন, ম্যাজিক দেখাতে গেলে বক বক করতে হয়, না হলে ম্যাজিকের মজাটাই তো নষ্ট হয়ে যাবে। মুখ বন্ধ করে ম্যাজিক দেখিয়ে যাবো আর শিখিয়ে যাবো, তো অনেকের কাছে এটা আবার সমস্যা। যাই হোক, ঠিক আছে, বাদ দিন। হলো কিভাবে? কৌশলটা হচ্ছে, এই যে চোঙ যেটা দেখছেন, এটা কাগজ দিয়ে এরকম চোঙ বানিয়ে নিন। এবার আমার কাছে এই জিনিসগুলো ছিল, তাই একটু ডিজাইন করা রয়েছে, এটা নেই করিনি, ওটা কোনো ব্যাপার নেই। বোতলটাই ঢেকে দেওয়া হলো। এরপরে যখন তবে যা দেখবে সবাই দূর থেকেই দেখবে, কাছাকাছি কেউ থাকবে না, কারণ ম্যাজিকের কাছাকাছি থাকা মানে তো তার রহস্য এমনিই জেনে যাবে, দেখানোর আগেই বুঝে যাবে। তো যাই হোক, আমি কি করে করলাম, ভালো লাগলে একটা লাইক করতে পারেন। ম্যাজিকটি করতে গেলে সব দুটো দুটো সেট লাগে, দুটো বোতল লাগবে, দুটো চোঙ লাগবে, আর দুটো গ্লাস লাগবে। এবার এর ভেতরে কিছু ঢেলে রাখলে রাখতে পারেন, না হলে প্লেনও রাখতে পারেন। আসল ব্যাপার এটা এখান থেকে কাটিং করে বাদ দেওয়া আছে, ভেতরটা ফাঁকা, এটা দিয়ে এই ঢাকা দেওয়া ছিল, এটাও তাই ঢাকা দেওয়া ছিল, এই চাপা দেওয়া ছিল, এটাও চাপা দেওয়া ছিল। আপনি শুরু এভাবেও করতে পারেন। আমরা যে দুটো মানে এই ধরছেন সাবধানে, আঙুলটা বোতলের মুখের মধ্যে এরকম ধরে তুলে নিয়ে আসা হয়, মানে এই ধরেছেন, ধরে নিয়ে আপনি প্রথম হয়তো এটা দেখাচ্ছেন, দেখুন আমার এখানে একটা গ্লাস আছে, তার মধ্যেও আমি মাজা ঢেলে রেখেছি। এইবার এইটা ওরকমই স্টাইল করে আঙুলটা রাখছেন, কিন্তু শুধু এইটাকে তুলে দেখাচ্ছেন, এই রাখছেন। আসলে এটা আমি এই ধরে আছি। এবার এই ঢাকা দেওয়া হলো আস্তে সাবধানে দুটো, যাতে আওয়াজটা কম হয়। এবার আপনি অভিনয় করলেন, এখানে গ্লাস ওদিকে দিলাম, ওখানে বোতল এদিকে দিলাম, তখন এখানে বোতল দেখাবেন, এখানে গ্লাস দেখাবেন। তো এটা ওই একই কায়দায় ধরছেন, কিন্তু এটা ছেড়ে দিচ্ছেন, এই রাখছেন, মানে বোতলটাকে ধরছেন না, আর এটা বোতল সমেত আস্তে করে সাবধানে তুলে এনে এই সাইডে রাখছেন। একবারের জায়গা আবার এখান থেকে এখানেও ট্রান্সফার করে দেখাতে পারেন, দুবার তিনবার ঘুরিয়ে ফিরিয়ে। নিশ্চয়ই খেলা সোজা, কিন্তু দারুণ ম্যাজিক।